মেয়েরা বাবা মার একটা দায়িত্বশীল মেয়ে, পরে একটা দায়িত্বশীল মা, তারপরে একটা ঘরের দায়িত্বশীল বউ হয়ে ওঠার পরে জীবনের যত আনন্দ দুঃখ বেদনা সব কিছু নিয়েই জীবনটা যখন কাটায়, তাদের জীবনের সুখ দুঃখ সব কিছু বিলিয়ে দিয়ে সবার পরিবারের সুখের কথা ভেবে আগে পিছে না দেখে দুদিকে সব কিছু বিবেচনা করে প্রতিটা পদে পদে দায়িত্বশীল হওয়ার মানেই একটা মেয়েরই ধর্ম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে সবাই ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আছি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই, খারাপ থাকলেও খারাপ বলতে নেই, ভালোই আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা অনেক আগের করা ছিল, অনেক আগের বলতে দুই সপ্তাহ আগের, তারও দুই একদিন পরের আগের পরের মিলিয়ে আজকে একটা ভিডিও সাজিয়েছি। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, মা অসুস্থ, মাকে নিয়ে হসপিটালে ছিলাম, চার দিন মাকে নিয়ে হসপিটালে ছিলাম, বাসায় নিয়ে আসলাম, তারপরে আবার আরেক পর অসুস্থ হয়ে গেল। মানে খুবই যন্ত্রণার মধ্যে আছি, একটার পরে একটা, মানে একটা সমস্যা শেষ হয় আবার আরেকটা সমস্যা শুরু হয়। কি করব, কোথায় নিয়ে যাব, কোনো কিছু ভেবে পাচ্ছি না। এই টেনশন নিয়েই সারাদিন কাটাতে হচ্ছে। ভিডিও করতেও কোনো মন চাচ্ছে না, যে পরে কিছু ভিডিও করব তাও মন চাচ্ছে না। একটা সময় বাবা মা অসুস্থ হয়ে গেলে খুবই খারাপ লাগে, কিছুই ভালো লাগে না। কিভাবে যে কথা বলছি, কিভাবে যে কথা বলবো তাও মনে ভুলে গিয়েছি। যাই হোক, অনেক ভুল ত্রুটি যদি হয়েও থাকে ভিডিওর মধ্যে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কয়েকটা ভিডিও ধাপ ধাপ নিয়েই একটা ভিডিও আজকে সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারবো না। এই তো এখানে আমি একটু আজকে মানে যেদিনকার ভিডিওটা ছিল ওদিন আমি ভাতের চাউল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। কিভাবে রান্না করছি আপনারা একটু দেখে নেবেন। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম দুই এক ঘন্টার মতো, তারপর মুগ ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখে টেলে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই তো এখানে মাংসর মশলা দিয়ে সব পদের মশলা দিয়ে ভুনা করেছি। আগের দিনই মাংস ভুনা করে রেখেছি যাতে একটু রান্নাবান্না করতে আগেই সুবিধা হয়, এটা আমি সবসময় করে রাখি। যাই হোক, একটা সময় মেয়েরা কিন্তু যখন বাবা মার ঘর থেকে বিদায় হয়ে স্বামীর ঘরে চলে যায়, তখন কিন্তু যে একেবারে বিদায় হয়ে চলে যায় তা কিন্তু না। স্বামীর ঘরে যখন চলে যায় তখন স্বামী শাশুড়ি সবার প্রতি যেরকম একটা দায়িত্ব থাকে, বাবা মার প্রতিও তো এরকম একটা দায়িত্ব অবশ্যই থাকে। ভাই থাকুক আর বোন থাকুক, বড় যে ভাই থাকে কিংবা বোন থাকে তারই সবার আগে ওই দায়িত্বটা পালন করতে হয়। যেহেতু আমার বড় ভাই কিংবা বড় কোনো বোন নেই, আমি সবার বড়, ভাই ছোট ছোট, আমার কোনো বোন নেই, আমি একাই। এই জন্য পুরা দায়িত্ব আমার কাঁধেই আছে। বাবা তো নেই, বাবা তো চলেই গেছে আগেই, কিন্তু মা আছে। মা এখন কিছুদিন যাবৎ অনেক অসুস্থ যাচ্ছে। এরই দিকে শাশুড়ি মাও অসুস্থ, খুবই অসুস্থ থাকে, সেও ভালো থাকে না। দুই চার দিন ভালো থাকে, তার একটার পর একটা সমস্যা হয়েই থাকে। যেহেতু ডায়াবেটিস আছে, ডায়াবেটিস রুগীদের কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে, অনেক বেঁচে চলতে হয়, খেতে হয়। কিন্তু আমার মা এত সমস্যা নেই বলতে, মানে অন্য কোনো সমস্যা নেই, হাঁটুতে ব্যথা। এখন দিন দিন একটার পর একটা ব্যথা চলেই যাচ্ছে। খুবই খারাপ অবস্থা ছিল কিছুদিন যাবৎ, পেট খারাপ ছিল, পেট ব্যথা ছিল, এই জন্য অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। গত বৃহস্পতিবারে, মানে আজকে তো বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারেই হসপিটালে ছিলাম, প্রায় রবিবার দিন এসেছিলাম তিন দিন থেকে। এত খারাপ অবস্থা ছিল, বাসায় নিয়ে আসার পর অতিরিক্ত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। যাই হোক, পেটে ব্যথাটা একটু কম হলো, এখন আবার পাও ব্যথা শুরু হয়েছে। তো আবার মানে গত শনিবারে, পরের শনিবারে আবার ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। একটার পর একটা মাথা থেকে টেনশন কিছুতেই যাচ্ছে না। বাবা মা যদি অসুস্থ থাকে, মেয়েরা কিভাবে ভালো থাকে বলেন? কোনো মতে কি ভালো থাকতে পারে? না, না ভিডিও করতে পারে, না কথা বলতে পারে, না ভয়েস দিতে পারে, মানে কোনো দিক দিয়ে মানে যেমন শান্তিই নেই। রান্নাবান্না কী করছি, কী খাচ্ছি দাচ্ছি কিছুই কিন্তু ভালো লাগে না। এই রান্নাবান্নায় ভিডিওগুলো আগেরই করা ছিল, কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, ওগুলোই দিয়ে ভিডিওটা সাজিয়েছি। যদি কোনো কথা কর্মে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথায় কিংবা কাজে, অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মনটা একেবারেই ভালো না, কীভাবে যে ভয়েস দিচ্ছি, কীভাবে কথা বলছি, মানে মন মানসিকতা একেবারেই ভালো থাকে না। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও দেখতেও পারছি না, এই জন্য চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দিই অনেক দিন পরেই। যাই হোক, আগের তুলনায় একটু ভালো, একটু ভালো বলতে কি একটু ব্যথা কমছে। ডাক্তারের কাছে এখনও নিয়ে যেতে পারিনি, যেহেতু আজকে বুধবার, মানে হ্যাঁ গতকাল বৃহস্পতিবার, আজকে মানে বুধবার, আমি যে বয়সটা দিচ্ছি বারোটার পরে, এই জন্য আর কি বললাম।
বুধবার দিন সরকারি ছুটি বন্ধ ছিল, এই জন্য নিয়ে যেতে পারিনি। সবসময় কিন্তু ডাক্তার প্রতিদিন বসে না, মানে শনিবার থেকে বুধবার পর্যন্ত বসে। বুধবার দিন নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নিয়ে যেতে পারিনি, সরকারি ছুটি তাই। এখন আবার শনিবারে বসবে, শনিবারে নিয়ে যাব। দোয়া করবেন আমার মার জন্য যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ, কথা বা কাজ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমাকে একটু ভুলে যেন না, আমার জন্য দোয়া করেন। আমার চ্যানেলটা একেবারেই ছোট, কোনো মতেই চ্যানেলটা গ্রো করতে পারছি না কিংবা বড় করতে পারছি না। ভিডিওতে ভিউ বলতে নেই বলতেই চলে। এটা যারা আমার চ্যানেলে ঘুরেছেন অবশ্যই তারা দেখেছেন। লাইকও নেই। অনেকে কি করে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা উঠে নেয়, কেন যে এটা করে আমি কিছুই বুঝি না। যাই হোক, যার ভালো লাগে সে দিবে, যার ভালো লাগে না সে উঠিয়ে নিবে, কিন্তু এটা আমি কোনো মতেই করি না। আমি অনেকের ভিডিও, এই যে ইদানিং কয়েকটা ভিডিও আপু আপুদের ভিডিও দেখছি, কমেন্টও করে যাচ্ছি, যতটুকু পারছি আমি ভিডিও দেখছি, আপুদের কমেন্টও করে যাচ্ছি, কিন্তু অনেকেই দেখি ভিডিও তো দেখেই না, কমেন্টও যাই কেমন করে কিবা আবার সাবস্ক্রাইব করে রাখলো উঠে নেয়, এটা যে কেন করে আমি বুঝি না। যাই হোক, এটা হলো যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার, যে করে তো করবে, তাকে তো আর বলে কোথাও মানে বোঝানো যাবে না। যার যার ইচ্ছে মতো করবে, যার যার ইচ্ছে মতো চলে যাবে, এটা যার যার খুশি, যে খুশি দিবে দিয়ে যাবে, ভালোবাসা দিয়ে যাবে, সেভাবেই এভাবেই দিয়ে যাবে, বলা লাগবে না। যাই হোক, এই তো আমি দেখলেন রান্না বান্না করলাম, ভুনা খিচুড়ি রান্না করেছিলাম একদিন, মানে ভালোই হয়েছে। প্রথম মানে ভাতের চাউল দিয়ে ভুনা খিচুড়ি করেছিলাম, খুবই ভালো হয়েছে। এটা প্রথমই করছি আমি, মানে এর আগে কখনো করিনি। তারপরে এই তো বিকালে একটু আবার মেয়েরা বললো একটু সেমাই খাবে, তখন আবার একটু সেমাই করে দিয়েছিলাম। আমি এই সেমাইটা করার আগে আগে ঘি দিয়ে সেমাইটা একটু ভেজে নিই, তারপরে তো চিনি আর নারকেল দিয়ে দুধ দিয়ে একসাথে একটু নাড়াচাড়া দিতে থাকি। তারপরে সামান্য একটু পানি দিয়ে ঢেকে রাখি। ঢেকে রাখার পরে সেমাইটা ঝরঝরো হয়ে যায়, বেশি সময় লাগে না এই সেমাইটা রান্না করতে। যাই হোক, ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি আজকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই আপনারা। আর ভিডিওটা কেমন লাগছে কি একটু জানাবেন। আর সবাই আমার মা আম্মুর জন্য অবশ্যই একটু দোয়া করবেন। জানি না আজকে ভিডিওটা বেশি কিভাবে দিলাম, কেমনে দিলাম আমি নিজেও বলতে পারছি না। খুব ছোট করে ভিডিওটা দিয়েছি, সবার কাছে কেমন লাগবে তাও জানি না। সবাই ভালো থাকবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।